প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আমার খামারের বর্তমান কি পরিস্থিতি এবং কি কি করতেছি খামারের, এটা দেখেন। তা আমরা খামারটাকে পরিপূর্ণ একদম চেঞ্জ করে ফেলাইতেছি, কারণ উপরে যে কাঠের ফ্রেম ছিল এগুলা এতই খারাপ হয়েছে যে লিকেজ হইয়ে আপনার টিনগুলো নষ্ট হয়ে গেছে এবং কি আমার পানিতে সমস্ত ফ্যানগুলো নষ্ট হয়ে যায়, বৃষ্টি আসলে গরু ভিজে যায়। তাই আমরা আজকে নতুন করে এই ফার্মের এই কাজগুলো কমপ্লিট করলাম। দেখেন খামারের অবস্থা, উপরে আপনার স্টিলের আপনার যে সিলিংগুলা আছে, স্টিলের যে আপনার এইগুলো আছে, অ্যাঙ্গেলগুলো আছে, এগুলো দিয়ে আপনার সেট করা হলো নতুন করে। তাই ফয়েল পেপারগুলো নিচে দেওয়া হয়েছে। এই কয়েকদিন প্রচণ্ড গরমে প্রচুর কষ্ট হয়েছে গরুগুলোর, এবং কি আমাদের প্রচুর রোদ্রের ভিতরে গরুগুলো ছিল প্রায় 4-5 দিনের মতো, এভারেজ প্রায় 15 দিনের মতো লাগছে আমার এই খামারের শেডটা কমপ্লিট করায়। তো এখন আলহামদুলিল্লাহ অনেক স্বস্তিতে আছে গরুগুলা, মানে আরামে আছে। এই কয়েকদিন এতই একটা অস্বস্তিতে ছিল এ বলার মতো না। আর খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে তো আর কিছু বলারই নাই, এটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আর নাহলে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সমস্যার সম্মুখীন হইতে হয়। তো এই হচ্ছে আমার খামারের, ছোট খামারের এই হচ্ছে আমার অবস্থা। এইভাবেই, এবং কি বাহিরে খামারের একটু এক্সটেনশন করতেছি, এটাও আপনাদের দেখাবো। এই হচ্ছে এখানে কিছু হালকা পাতলা মেডিসিন আছে রাখা, বালতিগুলো আছে, এই আছে দুধের বাছুর, এই গাভী, মানে এই আমার খামারের অবস্থা। দেখেন খামারের সিলিংগুলোর অবস্থা, ফ্যানগুলো কিভাবে দিচ্ছি। তো এইভাবে একটা খামার অবশ্যই যদি করতে হয় তো এইভাবে সিলিং এবং এই বাহিরে এই জায়গাও আমি এক্সটেনশনের কাজ হাতে নিচ্ছি। এইখানে এই বাইরেই কতটুকু করি পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে এখানে কি অবস্থা, কি করলাম, কাজটা কমপ্লিট করি তারপরে দেখতে পারবেন। এ হচ্ছে পুরো খামারের ভিতরে এবং কি হচ্ছে খামারের দরজা। এই খামারটা নতুন করে দেখানোর এবং কি বুঝানোর বলার কিছুই নাই, কারণ আগে পরে আমি বেশ অনেক ভিডিওই আমার চ্যানেলে আছে দেয়া এই খামার নিয়ে। তো এখন নতুন করে আবার একটু সাজাইলাম খামারটাকে। তো যেভাবে সাজাইলাম এইটাই আপনাদের কাছে উত্থাপন করলাম। কেমন হয়েছে আমার খামার অবশ্যই জানাবেন। আর আপনারাও এই কোয়ালিটি এবং কি এই পন্থা অবলম্বন করে খামার করতে পারেন। আমার সব দিকে ঠিক আছে, আমার খামারের শেডটা কিন্তু একটু নিচু, গরুর খামারে অবশ্যই আরও একটু উঁচু শেড হইলে সবচেয়ে ভালো হয়, কারণ তাপমাত্রা অনেক অংশে কম লাগে। তা আশা করি এখন আমার ঘরের ভিতরে, আমার যে খামারের ভিতরে তাপমাত্রা খুবই সহনশীল। তার কারণ আমি ওই যে ফয়েল পেপারগুলো দিয়ে দিচ্ছি, ওইটা আপনার গরমটা নিচে নামতে পারে না। বিধায় আল্লাহর রহমতে অনেক স্বস্তি, ঘরের ভিতরে ঠান্ডা এবং কি চার চতুর্কোনা যে খোলামেলা জায়গাটা সব দিক দিয়েই বাতাস আসে।
মোটরটা।
এদিকে একটা ভালো প্লাস পয়েন্ট আছে আমার খামারে। তাই এই হচ্ছে আমার গাভীগুলোর কন্ডিশন। আপনারা অবশ্যই খামার করবেন কম, আপনার বেশি দুধের গাভী কম পালবেন, দেখা গেছে যে তাতেই আপনি লাভবান হতে পারবেন। এই জিনিসগুলো যখন আমরা খেয়াল করব তখন ইনশাআল্লাহ খামারে লাভবান হওয়া সম্ভব। তাই অনেক দিন পরে আপনার ভিডিও দিলাম, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।